হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। তো রান্নাটা ছিল সকালবেলা, সরি বিকেলবেলা, বিকেলবেলা করছিলাম। বাচ্চা ঘুমাইছে, ছোট্ট বাচ্চা নিয়ে কোনো কিছু করা তো মুশকিল। বাচ্চাটা ঘুমিয়েছিল, তাই বসেছিলাম যে এই সময়টা কি করব। তো রান্নাটা এখন সেরে নেই, বাকিগুলো আস্তে আস্তে পরেও করতে পারবো। কারণ মেয়েদের সবচেয়ে ইম্পর্টেন্স জিনিস হলো রান্নাটা। সময় ভালোভাবে নিয়ে, মানে সময় বেশি নিয়ে, সুযোগ সাপেক্ষ নিয়েই রান্নাটা করতে হয়। ঝটপট করে অন্য কাজ করলেও এই কাজ করা যায় না, তাই ধীরে সুস্থে রান্নাটা করতে হয় সময় নিয়ে। তাই আর কি আমিও বসে পড়ছিলাম ওই সুযোগেই। এখানে আমি হাঁস রান্না করব, রাজা হাঁস। তো তার জন্যে আমি মশলা যা যা লাগবে আর কি মাংসে আমি মোটামুটি এগুলো অ্যাড করছি। এখানে রসুন, পেঁয়াজ এবং আদা রসুন একসঙ্গে পিষে রাখছিলাম, সেগুলো কিন্তু আমি দিয়ে দিছি। মানে মশলা পিস পিষছিলাম সেটা দিছি, এবং পরবর্তীতে দারুচিনি মানে মশলার যেগুলো এলাচ, লবঙ্গ এগুলো দিছি, এবং শেষে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিছি। তো এখন আমি হলুদটা অ্যাড করে নিচ্ছি এবং শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি যেটুকু লাগবে। আর তাছাড়া আমি একটু মাংস রান্না করলে একটু ঝালটা বেশি দিই, কারণ মাংসের স্বাদ একটু ঝাল না হলে ভালো লাগে না, তো তাই আর কি।
তো এখন আমি লবণও দিয়ে দিলাম পরিমাপ মতন যেটুকু লাগবে সেটুকুই আমি দিয়ে দিয়েছি লবণটাও। তো এখন মশলাটা আমার ভালোভাবে শুকনা ইয়েভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি হালকা একটু পানি দিয়েছি যেন আমি ভালোভাবে মশলাটা আবারও কষিয়ে নিতে পারি সেই কারণে। তো দেখতেছেন আমার মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। উপরে যেহেতু তেলটা ভাসছে, মানে যে পানিটা অ্যাড করছিলাম পানিটা কমপ্লিট হয়েছে, শুকিয়ে গেছে। তো আমি এখন ওর ভিতরে মাংসর টুকরোগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এখন এগুলো আমি অ্যাড করছি মশলার ভিতরে। তো মাংস এখানে ছিল এক কেজির একটু কম, হয়তোবা আপনারা বুঝতে অসুবিধা হবে, মানে পাতিলটা ছিল বড়, মনে করবেন যে মাংস যে তলাতেই পড়ে আছে, এটা আবার এক কেজি, প্রায় এক কেজি কিভাবে হয়, তো তাই আর কি আমি বললাম। মাংসটা আমি আসলে নিয়ে এসেছিলাম, মানে আমি যেখানে গ্রামের বাড়ি থেকেই এখানে এসে আসার পরে আমি কিছুই কিনি নাই, কারণ আপনার ভাইয়া থাকতেই নিয়ে আসছিল মোটামুটি, মানে মাছ মাংস নিয়ে আসছিল। আর হাঁসের মাংসটা আমার কিছুদিন আগেকার যদিও হয়ে থাকবে, কারণ আমি গ্রামে থাকতে আমি হাঁস পালতাম, মানে চীনা হাঁস, রাজা হাঁস, দেশি হাঁস, মানে যত রকমের কিছু আছে আমি মোটামুটি পালতাম। আমি আমার খামারটা দেখাই নাই যদিও, একসময় আমি দেখাবো। সে খামারে একসময় গরু ছিল, গরু মহিষ ছিল। তে আপনার ভাইয়া যখন চলে গেল এগুলা মানে রাখা মুশকিল। তাছাড়া নিজেদেরই তো দেখা যায় টুকিটাকি জিনিস এটা ওটাই মানুষদেরকে নিয়ে, মানুষরা নিয়ে আস নিয়ে আসলে আমরা নিতে পারি। আর তাছাড়া এই গরু এগুলা খাদ্য এগুলা দেখাশোনা অনেক মানে সময়ের দরকার আর মানুষের দরকার, তাই আর কি আপাতত অফ রাখা হয়েছে। তো সেই কারণে আমি আর কি ওখানে দেখলাম যে দেখা যাচ্ছে রান্না বান্না কাজকর্ম একটু সময় আমি এখানে দিলাম, বাচ্চা কাচ্চাকেও সময় দিলাম। আর হাঁস মুরগির পিছনে তো সবসময় পড়ে থাকতে হবে না, শুধু একটু সামান্য খাইতে দিতে হবে। আর বাহিরে ওরা সারাদিন ঘুরে বেড়ায় আর ওই সন্ধ্যাবেলায় আসবে। এই কারণে আমি অনেকগুলোই হাঁস মুরগি পালছিলাম।
তো সেই হাঁসই আর কি আমি মানে কেটে কুটে ফ্রিজে রাখছিলাম, সেই মাংসটা আমি নিয়ে আসছিলাম, তাই আর কি রান্না করতেছি আজকে। তো কথায় কথায় অনেক দূর চলে আসছি। ভিডিও দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো মাংসটা রান্না করতে করতে এখন মানে মাংস তখন বসাইছিলাম না, তখনই মেয়ে মেয়েটা বলছে আম্মু আজকে একটু পরোটা ভাজেন। তে বললাম এখন তোমার ভাইয়া ঘুমাইছে, আর কখন উঠবে, উঠে যাবে, আর তাছাড়া তুমি তো এখন প্রাইভেটে চলে যাবা, ওর আবার পরীক্ষা হচ্ছে, আমার ছেলে এবং মেয়ের দুজনেরই পরীক্ষা হচ্ছে। তো ওদেরকে আর কি অনেক সময় দিতে হয়, পড়াইতে হয়, মানে যদি নিয়ে বসি তাহলে একটু পড়ে, আর যদি আমি উঠে যাই তখন আর পড়ে না। পড়াশোনাতে খুব আমাকে মানে হাল করে। তো তাই আমি বলতেছিলাম যে তুমি তো তোমার প্রাইভেটের সময় হয়ে গেছে, তো এখন কখন আমি এগুলা করব, এক হাতে তোমার ছোট ভাইয়া উঠে গেলে আমি কিভাবে রাখবো না এগুলা সারবো। তে মেয়েটা খুব মানে জোর দিয়ে আর কি বললো যে আম্মু আমাকে একটু বানিয়ে দেন, আর আপনি আপনি বসতে হবে না, আমি বসি। মেয়েটা আর কি খুব মানে কাজকর্মের দিক দিয়ে ছোট হলে কি হবে মানে প্রচুর মানে এটা ওটা করার জন্য আগ্রহী। তো পরে আমি যাই হোক একটু আটা নিয়ে নিয়েছিলাম, ফার্স্টে দেখছিলেন একটু আটা নিয়ে আটাটা ছিল আপনার রোলারের, আর কালো জিরা কয়েকটা নিয়েছিলাম। তো আমি সুন্দর করে আমি এটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো মেয়েটা বলল আম্মু আমাকেই দেন, বেলনার ফেরিটা দেন, আমি এটা ছোট্ট ছোট্ট করে আমার ইয়া মতনই আমি বানাবো। তো বললাম ঠিক আছে, এখন তো এখনো সময় হয় নাই প্রাইভেটে, তো আচ্ছা বানাও। তো দেখেন বসে বসছে বসে পড়ছিল বানাইতে। তো টুকটুক করে অনেকগুলাই বানিয়েছে, ছোট্ট ছোট্ট করে। তো আমি আর নিষেধ করি নাই যে বানাচ্ছে যখন বানাক, ওর ইচ্ছাতেই তো করছে, ওরও শেখার দরকার আছে, সেটা ছোট হোক না বড় হোক, যেমনই হোক, খারাপ হোক না ভালো হোক, তারপরেও তার আগ্রহটা আছে কাজকর্মের প্রতি। তাছাড়া একটা ছেলে হোক না মেয়ে হোক, সে যতই শিক্ষিত হোক কিংবা ভালো একটা পদে চাকরি বাকরি করুক, নিজের হাতে সে রান্নাটা করতেই হবে, খাইতেই হবে, এটার কোনো বিকল্প নেই। তে তাই আর কি আমি তেমন কিছু বলি না, যে যাই হোক ভালো হোক মন্দ হোক, আচ্ছা করতে চাচ্ছ করো। তে ওর হাতেরই কিন্তু এই পরোটাগুলা। তো পরে যাই হোক বানাতে বানাতে মানে সবটুকাই বানাবে আর সামান্য একটু ছিল। পরে আমি বললাম তোমার প্রাইভেটের টাইম ওভার হচ্ছে, তুমি কখন যাবা কখন পড়বা, সবাই পড়ছে হয়তো শুরু করে দিচ্ছে, তুমি চলে যাও। পরে যাই হোক ওটা রেখে চলে গেছে। আর কয়েকটা ছিল, আমি ওই যে গোলগুলা করে নিয়েছিলাম, অল্প করে বানাইছি কারণ খাবে না জানি বেশি, বাচ্চাদের মন বলে কথা, মানে কথাতে আছে না যে ওদের পেটে ক্ষুধা নাম কিন্তু মুখে মানে চোখে ক্ষুধা, সরি চোখে ক্ষুধা অনেকে বলে। তো এটাই আর কি মানে বানিয়েছিলাম, এসে যদি অনেক খুশি, তো একটু খাইছে বেশি যদিও খায় নাই। তো যাই হোক কি করা, তারপরে বলছে বানিয়ে দিচ্ছি, আনন্দ তো সকলেরই আছে, খুশি আছে, তো ওইটুকু আর কি উপভোগ করছে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু পরোটাগুলো মোটামুটি ভেজে নিছি, এবং আমি মাংসটাও কিন্তু পানি সরি আমি পরোটা ভাজতেছি। আমি তেল কিন্তু বেশি দিই নাই, যদি বেশি তেল দিতাম তাহলে কিন্তু জিনিসটা অনেক ফুলে যেত। আর আমি জানেন আমার ভিডিওরা ভিডিওটা সরি যে যে আপু ভাইয়েরা দেখেন তাদেরকে আমি বলছি যে বেশি তেল দিয়ে আমি কিছু পছন্দ করি না খাওয়া টাওয়া, কারণ এমনিতে মানুষ বেশি অসুস্থ হচ্ছে, তাই স্বাদ একটু কম হলেও কিছু করার নেই, অল্প তেলে আমি ভেজে নিচ্ছি।
তো এই তো ফাইনালি লুকটা আপনাদেরকে একটু দেখালাম যে এভাবেই ভাজা হয়েছে মোটামুটি, মেয়ের মানে আবদারটা পূরণ করলাম। আর এই তো আমার রাজহাঁসের মাংসটা অলরেডি রান্না শেষ। তো আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে আপু ভাইরা যে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম।